হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো সকালে ব্রেকফাস্টে কী কী হলো দেখো। এটা আমার ছেলের টিফিনে তৈরি হচ্ছে, টিফিন তৈরি হচ্ছে ডিম টোস্ট। ডিম টোস্ট তৈরি করে টিফিন প্যাক করে দিচ্ছি, স্কুলে যাবে বলে। ছেলেকে রেডি করার জন্য আগে ছেলের টিফিনটা গুছিয়ে দিচ্ছি ভালো করে। ডিম টোস্ট করে নিলাম, ও ডিম টোস্ট নিয়ে যাবে বলে ডিম টোস্টটা করে দিলাম। ডিম টোস্ট করে দেওয়ার পর দেখো ও একদিকে ভাত খেতে দিয়েছি, একদিকে ভাত খাচ্ছে। স্কুলে যাবে বলে ভাত খেতে দিয়েছি, ভাত খাচ্ছে। একদম ভালো করে খেতে চায় না, খাইয়ে দিলে তারপর খাবে, কিন্তু আমি নিজে নিজে খেতে দিই যাতে অভ্যাসটা হয়। দেখো আমি এদিকে চিয়া সিড ভিজিয়ে দিয়েছি, সকালবেলা খাবো বলে। চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, তাই তখন খাচ্ছি। এবার এদিকে দেখো আনাজ কাটবো বলে এদিকে আলুটা কেটে রেখেছি, ছাড়িয়ে নিয়েছি, কাটা হয়নি। এদিকে <clears throat> ঝিঙে আর এদিকে ছাঁচি কুমড়ো, ছাঁচি কুমড়োটা ঝিঙে আলু সব কেটে নিলাম। কেটে নিয়ে ধুয়ে ভালো করে ধুয়ে ধুয়ে নিয়ে রাখছি। ওইদিকে ছেলে খাচ্ছে, ততক্ষণ খাচ্ছে, ততক্ষণ এদিকে কাটা ধোয়া করে এবার রেখে দিয়েছি। এখানে ছাঁচি কুমড়োটা ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, এটা ভাজা হবে। এবার হয়ে গেল। দেখো ধুয়ে রেখে দিয়েছি। দেখো এদিকে নুন, ওই ছাঁচি কুমড়োটা নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, কেন একটু খা পরে ভাজার জন্য। আর এদিকে মাছটা ধুয়ে রাখছি। মাছটা বেছে ভালো করে ভালো করে মানে যে আঁশগুলো থাকে সে আঁশগুলো একটু ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এক হাতে ধুচ্ছি কেন, আমার এক হাতে ভিডিও করছি তাই এক হাতে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে জল দিয়ে একটু ভালো করে ধুচ্ছি। ওখান থেকে ধুয়ে ধুয়ে নিয়ে এবার তাতে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। ভালো করে একটু মাখিয়ে রাখছি নুন হলুদ দিয়ে। দেখো এদিকে ছেলেটা ছেলেকে রেডি করার জন্য করছি, ছেলেকে স্কুলে যাবে বলে ছেলেকে এদিকে রেডি করছি। দেখো একদম ভিডিও করতে চায় না, ভিডিওতে আমি ভিডিও করছি বলে রেগে যাচ্ছে, একদম ভিডিও করলেই রেগে যায়। দেখো স্কুলে যাবে, স্কুল রেডি হয়ে গেছে যাবে বলে। এবার জুতোটা পরবে। এদিকে দেখো ব্যাগ, জলের বোতল রেডি করে রেখে দিয়েছি। এই জুতোটা পরছে, জুতোটা পরা হলেই ও রেডি। জুতোটা পরে নিচ্ছে, এবার রেডি হয়ে গেছে। দেখো রেডি হয়ে টাটা বাই বাই করে স্কুলে যাচ্ছে।
বলো। টাটা।
ওর পাপা থাকলে পাপা দিয়ে আসে, এখন দিদির সাথে যাবে বলে যাচ্ছে।
ভালো করে যাবে দিদির সাথে, হ্যাঁ?
দেখো চলে গেল। এবার এদিকে আমার রান্না স্টার্ট। এখানে ডালটা ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ চাপিয়ে দিচ্ছি। ও চলে যাওয়ার পর তারপরে রান্নাটা চাপাই। যতক্ষণ সময় পাই বে কেটে বেছে রেখে দিই, তারপরে চাপাই। এদিকে দেখো কড়াই তেল দিয়ে আগে তরকারিটা চাপিয়ে দিই, তারপরে আমি খাবো। দেখো এদিকে তেল দিয়ে ভালো করে এগুলো ভেজে নিয়ে আমরা অল্প তেলেই রান্না করি, কেন বেশি তেল খাচ্ছি না আমরা, শরীরটা খারাপ বলে আর অনেকদিন থেকেই খাচ্ছি না অল্প তেলে, অল্প তেলেই রান্না হচ্ছে। দেখো অল্প তেলেই রান্না করছি, অল্প মশলা দিয়ে। দেখো রান্না করি। এবার আজকে আমি ব্রেকফাস্টে কী কী করছি দেখো, ব্রেকফাস্ট খাবো বলে রেখে দিয়েছি দেখো।
দেখো বন্ধুরা আমি কি খাচ্ছি দেখো, এই দেখো শসা, ডিম, আর এখানে আছে ছোলা আর কড়াই খাচ্ছি। সকালের ব্রেকফাস্ট আমার এটা।
দেখো খাওয়া হয়ে যাওয়ার পর এবার এদিকে আবার একটু ডালটা সাতলাবো, অল্প পেঁয়াজ দিয়ে ডালটা অল্প এ করে সাতলাচ্ছি, মানে আমরা অল্প অল্প দিয়েই খাচ্ছি, কেন শরীরটা একটু কম তেলে রান্না করে যাতে শরীরটা একটু কমে বা শরীরটা ভালো থাকে। এদিকে মাছ ভাজবো বলে দেখো মাছ ভাজবো বলে একটু তেল দিয়েছি বেশি করেই, কেন মাছটা একটু তেল না দিয়ে ভাজলে না মাছটা একটু গন্ধ লাগে, ওই জন্য মাছটা তেল দিয়ে, কিন্তু মাছটা যখন ঝাল করবো তখন অত তেলে করি না, তেলটা একটু তুলে নিয়ে থাকলে, তাই মাছটা একটু তেল দিয়েই ভাজি। আর দেখো আমি তো একা খাই না, আরও বাড়ির সবাই আছে, তাই তরকারিগুলো একটু অল্প তেলেই করি, মাছটা যখন ভাজি তেল দিই। দেখো মাছ, দেখো মাছের যখন ঝালের দেখো এ করছি তখন কিন্তু তেলটা তুলে নিয়েছি, অল্প তেল দিয়েই রান্না করি। আমাদের এরকমভাবেই রান্না হয়, কিন্তু আগে হতো না, এখন করি, কেন শরীরটা খারাপের পর করছি। খুবই শরীর খারাপ হয়েছিল, তাই ডাক্তারে বারণ করেছে ঝাল মশলা খাত খেতে বারণ করেছে বেশি তেল ঝাল মশলা, তাই অল্প তেল ঝাল মশলা দিয়ে খাই। দেখতেই পাচ্ছ। আর এদিকে এদিকে দেখো ছাঁচি কুমড়োটা ভাজবো বলে লঙ্কা দিয়ে ছাঁচি কুমড়োটা দিয়ে দিয়েছি, এবার ভাজা হয়ে গেছে। এদিকটা ঢাকা দিয়ে রেখে রেখে ভেজে নিয়েছি, এদিকে ভাজা হয়ে গেছে, রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো
দেখো রান্না কমপ্লিট, এই মাছের ঝাল, ছাঁচি কুমড়ো ভাজা, ডাল, আর এখানে ঝিঙের তরকারি। দেখো কমপ্লিট। এবার এখানে আছে ভাত। আজকে দুপুরে রান্না কমপ্লিট এই পর্যন্ত। দেখো বেসিনে কত বাসন হয়েছে, এই বাসনগুলো পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপরে স্নান বান করে খাবো। দেখো বাসন বাসনগুলো মাজা ধোয়া করে মাজা ধোয়া দেখো হয়ে গেছে কমপ্লিট। দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি subscribe করে পাশে থেকো। টাটা।